হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর সবাইকে হোলির শুভেচ্ছা। তো হোলি তো হয়ে গেছে, আমার শরীর খারাপ ছিল, এক সপ্তাহের মতো শরীর খারাপে পড়েছিলাম। জ্বর, সর্দিটা হয়নি, জ্বর হয়েছিল, বমি হচ্ছিল, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কী হাল হয়েছে আমার। সামনেই দেশে যাব বলেছিলাম তোমাদেরকে, ব্যাগপত্র গুছিয়েছিলাম, সবই দেখিয়েছিলাম। তো দেশে যাওয়া হবে। প্রথমে ভেবেছিলাম এত শরীর খারাপ, দেশে আর যেতে পারবো না মনে হয়, কিন্তু পারবো যেতে। তো আজ টিকিট আছে, ঠিক আছে, আজ ভোরবেলা যাব, ছটার সময় টিকিট। আর এখান থেকে ঘর থেকে বেরিয়ে যাব চারটের সময়। তো তোমরা সবাই কেমন আছো জানাবে, আর সবাই একটু আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তোমাদের কাছে ভিডিওগুলো একটু ভালো করে দিতে পারি যেন, ঠিক আছে। চলো, বেশি কথা বলতে পারছি না, শরীরটা খারাপ বুঝতেই পারছো। সব গুছাগুছি হয়ে গেছে, ঠিক আছে। আজ ভোরবেলা টিকিট আছে, চলো। আর ভিডিও দেখতেই তো পাবে, ঠিক আছে। কিছু কিছু ভিডিও করব বা পিক তুলবো, তোমরা দেখতেই পাবে। চলো, টাটা।